Hello and welcome to আমি Arbaz sir Gyan Jyoti Coaching Center, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের সাথে আমি হ্যাঁ কিছু সিলেবাস ডিসকাস করছিলাম, বলছিলাম যে কী কী সিলেবাসে আছে না আছে, সেই সিলেবাসে অন্তর্ভুক্ত তোমাদের আমি বলছিলাম যে তোমাদের সাথে কিছু জিনিস ডিসকাস করবো। তোমাদের অনেকটা ইন্টারভ্যালের পর আমি একটা আজকে ভিডিও দিচ্ছি, সেখানে তোমরা দেখতে পারো। আমি মোটামুটি তোমাদের অনেক জিনিস বলেছিলাম, সেগুলো জিনিস তোমরা দেখতে পারো। আর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমার যে নোটস পরীক্ষা তোমাদের তো আর বেশি দিন নেই, যদি তোমাদের নোটস বা কিছু প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে কিন্তু তোমার সমস্ত সাবজেক্ট, সেটা হতে আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, যে কোনো সাবজেক্টে কিন্তু নোটস তোমরা পেয়ে যাবা। আমাদের সাথে ফোন করলে বা যোগাযোগ করলে যে দেখবা ডেসক্রিপশন বক্সে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হয়। তো আজকে তোমাদের আমি যে জিনিসটা করাবো টপিকটা, সেটা হচ্ছে কি এম, জিএম আর হচ্ছে এইচ এম, অ্যারিথমেটিক মিন, হ্যাঁ জিওমেট্রিক মিন, একটা কি হারমোনিক মিন। এগুলো আমি তোমাদের অলরেডি একবার করিয়েছি, তাও একবার বলে দিই। লেট এ ওয়ান কি দেওয়া আছে, let A one comma A two comma comma dot dot করতে হতে, এগুলো হচ্ছে আমাদের কি পজিটিভ রিয়েল নাম্বার। তো এগুলো যে পজিটিভ রিয়েল নাম্বার, তাহলে এটা যদি আমি অ্যারিথমেটিক মিন বার করি, এবার what do you mean by the arithmetic mean? Mean মানে কি কি জানি? ধরো ষাটটা আমাদের এক্সাম হয়েছে, এক্সাম হয়েছে তিনশোর মধ্যে, তাহলে তিনটে সাবজেক্ট আছে, তো কোনো সাবজেক্টে কেউ পেয়েছে এইট্টি, কেউ পেয়েছে নাইনটি, কেউ পেয়েছে সেভেন্টি। তাহলে আমরা কীভাবে অ্যাড করি নর্মালি অ্যাগ্রিগেটে কীভাবে বার করি? তার মানে কি এই তিনটা আমরা কি করি, অ্যাড করি, eighty plus ninety plus seventy. এবার এটা অ্যাড করার পর যেটা আসবে সেটা আমরা থ্রি দিয়ে ডিভাইড করি, যে পার্সেন্টেজটা আসে সেটাই কিন্তু আমাদের আলটিমেটলি মিন বার করি। তো সেমভাবে অ্যারিথমেটিক মিন কিন্তু সেটাকে ডিনোট করে। তাহলে অ্যারিথমেটিক মিন কোনটাকে বলে? যে কোনো জিনিস থাকতে পারে, সেটা সেটা হচ্ছে এ এন অবধি হচ্ছে A one plus A two plus dot dot করতে করতে এ এন অবধি। তাহলে সেক্ষেত্রে তোমরা মনে করতে পারো যে A one plus A two plus dot dot A N অবধি এটা যেটা আছে এটা কি দিয়ে হয়, এ দিয়ে লেখা হয়। তাহলে এ এম মানে হচ্ছে কি আমাদের অ্যারিথমেটিক মিন, এ এম মানে হচ্ছে আমাদের কি arithmetic mean. Next the geometric mean মানে হচ্ছে আমাদের G M of the number is defined by uh, n root over of n a two dot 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 n and it's denoted by g। তার মানে হচ্ছে এখানে কি বলা যেতে পারে, কি বলা যেতে পারে ডেনোটেড বাই, তার মানে এইটা যে পোর্শন আছে, ধরে নাও কোনো একটা ভ্যালু দেওয়া আছে টু থ্রি ফোর, এর আমি যদি বার করি তাহলে কি করতে হবে, আমাকে কয়টা নাম্বার আছে আমার তিনটা, তাহলে three root of two into three into four, এই যে ক্যালকুলেশনটা পাওয়া যাবে সেটাই কিন্তু আলটিমেটলি আমাদের এটা কি জি বা G M, geometric mean. Okay, next harmonic mean. এবার হারমোনিক মিনে কি আছে, H M of the number is defined by N by, এবার হারমোনিক আমাদের হচ্ছে যেটা জিওমেট্রিক মিন আর অ্যারিথমেটিক মিনটা গেল, হারমোনিক মিনটা তোমাদের একটু মনে রাখতে লাগবে। কীভাবে মনে রাখতে লাগবে? মনে রাখার বিষয় হচ্ছে N by A by A one plus one by A two plus dot dot করতে করতে এ এন অবধি যা আছে সেটা হচ্ছে কি আমাদের এইচ দিয়ে ডিনোট করা হয়েছে, ঠিক আছে, এইচ দিয়ে ডিনোট করা হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের এর মধ্যে কানেকশন, ঠিক আছে? তার মানে আমরা কয়টা জিনিস শিখলাম আজকে, সেটা হচ্ছে কি M arithmetic mean, G M geometric mean, একটা হচ্ছে এইচ এম যেটা হচ্ছে কি হারমোনিক মিন। এবার এদের মধ্যে কিছু থিওরাম আছে, যেমন হচ্ছে if A one comma A two dot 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 A n be a positive real number then the equality occurs when A one is equal to A two is equal to A n. তার মানে যদি এখানে একটা জিনিস লক্ষ্য করো, যদি এর ভ্যালুগুলো যদি ইকুয়াল হয়ে যায়, A one comma A two dot dot করতে এ এন যদি ইকুয়াল হয়ে যায়, তাহলে কিন্তু আমি এখানে বলতে পারি যে এটা যে হয় আমাদের পজিটিভ রিয়েলের মধ্যে থাকবে, ঠিক আছে? সেটা আমাদের এখানে প্রমাণ করতে বলছে। তো আলটিমেটলি প্রমাণ করার পর এখানে কিছু একটা এসেছে, আলটিমেটলি ভ্যান্স দিয়ে প্রমাণ করেছে। তো প্রমাণটা তোমাদের দরকার নেই, প্রমাণটা তোমাদের আসবে না। তোমাদের মেনলি যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের যে মেনলি টপিক ছিল আজকে সেটা হচ্ছে অ্যারিথমেটিক মিন, জিওমেট্রিক মিন আর হচ্ছে হারমোনিক মিন। তো তোমাদের এই তিনটা জিনিস আমি আবারও মনে করাই দিলাম, কারণ এরপরে এর রিলেটেড আমি অনেক কিছু ভিডিও দিব, তার জন্য আমি তোমাদের অ্যারিথমেটিক মিন, হারমোনিক মিন আর জিওমেট্রিক মিনটা একটু বলে দিলাম। যদি কারো কোনো কোয়ারি থাকে বা প্রবলেমস থাকে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এবং কারো যদি কিছু নোটসের প্রয়োজন হয় বা তোমাদের মনে করো যে স্যার আমাদের এগুলো নোটস প্রয়োজন আছে যে কোনো সাবজেক্টের জন্য, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, কল করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো চলো চলো thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।